বরিশালে, আমি বরিশালে, কিন্তু আনফরচুনেটলি বরিশালে আমরা খাইনি।
অনেক মজার মজার খাবার আছে, এই জন্য অনেক ধন্যবাদ বিয়ন্ড টিভি।
উক্কা লই আইছি, লাঙ্গল লই আইছি, জোয়াল লই আইছি, ছাতা লই আইছি।
এখানে যে বিশেষ করে র‍্যালি দেখলাম, এখানে বাঙালিয়ানা পরিবেশ ছিল, সবাই, মহিলারা যে বাঙালিয়ানা সাজগুজ করে এসেছেন, নারীরাও এসেছেন। তো আসলে এটা খুব ভালো একটা বাঙালিয়ানা পরিবেশ, আমার খুব ভালো লাগছে।
যে এই আস্টন পার্কটি লোকে লোকারণ্য হয়েছে, হাজার হাজার মানুষের উপস্থিতি। আমরা আয়োজক হিসাবে আমরা মনে করি আমাদের এই চিকারস বাংলা মেলাটি অত্যন্ত সফল এবং সার্থক হয়েছে।
আমরাও লন্ডন থাকি আইয়া দেখলাম, এখানে অনেক মানুষ আইছইন বিভিন্ন জায়গা থাকি। আমি দেখলাম অলরেডি ইউরোপ থাকি অনেক মানুষ আইছইন।
তারারে ধন্যবাদ, এরকম একটা আয়োজন তারা প্রতি বছর করইন এবং আমরা আই বিভিন্ন দূর দূরান্ত থাকি এবং আশা করি এটার মাধ্যমে আমরা যে নতুন প্রজন্ম যারা আছে এরা বাংলা গানের প্রতি আরো দাঁড়ো আইব, বাংলা মাত কথা আরো শিখবো বালা, ওটাও আমি বিশ্বাস করি।
আমরা এটা আমরা স্পন্সর করেছি। আসলে স্পন্সর করার because of actually is nothing the business, এটা আমাদের কালচার কৃষ্টির জন্যই করা। আমরা কালচার কৃষ্টিকে তুলে ধরতে চাই সবার কাছে। আমাদের বাঙালি ভাষাভাষী লোকজনের সাথে কাজ করতে চাই বলেই আমাদের আজকে এই মেলায় আসা।
লন্ডনের পরে আমার মনে হয় এটা বৃহৎ একটি জায়গা যেখানে আমাদের সংস্কৃতির চর্চা কেন্দ্র এবং প্রতি বছর ওনারা আয়োজন করেন, এবারও এর গতানুগতিক ধারা অব্যাহত রেখেছেন। আমি অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি।
আর এখানে বাংলাদেশি কালচার বিকাশের জন্য এরকম প্রোগ্রাম আশা করি মানে আমাদের নতুন প্রজন্মের জন্য বেশ সহায়ক হবে।
আমার মানে এক বছরের প্রতীক্ষা থাকে বাংলা মেলার, তো আজকে সত্যিকারের আমরা বাংলা মেলায় আসছি। আর দিনটা চমৎকার একটা দিন।
লই আইছি লাঙ্গল, জোয়াল, উক্কা। তার বাদে উক্কা লই আইছি, লাঙ্গল লই আইছি, জোয়াল লই আইছি, ছাতা লই আইছি। ও কারণে লই আইছি, আমরা নতুন প্রজন্মরে এগু তুলিয়া ধরবার লাগি আমরার দেশর ঐতিহ্য। আর আমরা যাই দেশো, কিন্তু আমরা বাচ্চাইন্তরে এই সময় দিতাম পারি না। এর লাগি আমিও আমার বাচ্চাইন্তরে এগু দেখাইবার লাগি, আমার দাদায়, ফইদাদায় যেটা করিয়া আইছইন, ওটা আমি তুলিয়া ধরবার লাগি। Thank you আপনাইন্তরে।
আজকে বাংলার মেলায় আমরা তো সারাটা বছর ওয়েট করি, একটা বছর অপেক্ষা করি, অপেক্ষা করার পরে এক বছর পরে আবার আমাদের এই বাংলার মেলাটা যখন শুরু হয় বিয়ন্ড টিভির এটা, তখন আমাদের সবার সাথে দেখা হয়, অনেক আনন্দ হয়, অনেক কিছু হয় এবং বাংলাদেশের অনেক কালচার আমরা এখানে দেখতে পাই, অনেক মজার মজার খাবার আছে। এই জন্য অনেক ধন্যবাদ বিয়ন্ড টিভিকে এরকম একটা আয়োজন করার জন্য, এবং আমরা প্রতি বছর আসবো এবং আনন্দ করবো এখানে।